Hello guys, welcome to my YouTube channel. Guys, আজকে আমি আপনাদের সাথে ধনে পাতা পকোড়া রেসিপি শেয়ার করব। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। তো গাইস, ধনে পাতা পকোড়া বানানোর জন্য প্রথমে আমি এখানে অনেকগুলো ধনে পাতা নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে ধনে পাতার যে শিকড়টা আছে ওই শিকড়গুলো আমি কেটে ফেলে দেবো আর ধনে পাতাগুলো এক সাইডে রেখে দেবো, কারণ এই শিকড়গুলোতে অনেক বালি লেগে আছে। তার জন্য প্রথমে আমি শিকড়গুলোই কেটে ফেলে দেবো। আর আগেই আমি ধনে পাতার যে পুরনো পাতাগুলো থাকে হলুদ হলুদ রঙের, ওগুলো আমি ফেলে দিয়েছি। এবার শিকড়গুলো সব কেটে আমি ধনে পাতাগুলো এখানে রেখে দিলাম। এবার ভালো করে জল দিয়ে পরিষ্কার করব। তো এখানে আমি একটা ছোট হাঁড়ির মধ্যে জল নিয়ে ধনে পাতাগুলো 3-4 বার ভালো করে জল পাল্টায় পরিষ্কার করে নেব, কারণ বালু একটু যদি থেকে যায় পরে তখন খাওয়াই যাবে না, বালু বালু করবে। তো আমি প্লেটের মধ্যে রেখে দিলাম। এবার একটা ব্যাটার তৈরি করব। পকোড়া বানানোর জন্য তো ব্যাটার লাগবেই। তো ব্যাটার এখানে তৈরি করার জন্য একটা কাচের পাত্র নিয়েছি। এখানে আমি দিলাম বেসন, তারপর হচ্ছে আটা দিলাম, এরপরে আমি লবণ দিলাম, হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে একটু চামচ দিয়ে মেখে একটু জল দিলাম। জল দিয়ে প্রথমে অল্প একটু জল দিলাম, পরে আমি আর একটু বেশি করে জল দিলাম, কারণ ওইটুকু জল হবে না। তারপর ব্যাটারটা এভাবে নেড়ে নেড়ে একদমই হচ্ছে বেশি ঘন না বেশি পাতলা নয়, একদমই এমনভাবে ব্যাটারটা তৈরি করতে হবে যাতে হচ্ছে ধনে পাতাগুলো ভালোভাবে ধনে পাতার মধ্যে ভালোভাবে ব্যাটারটা লেগে যায়। এভাবে একদম পাতলা হলে হচ্ছে ব্যাটারটা লাগবে না ধনে পাতার মধ্যে, তখন পকোড়াগুলো ভালো হবে না। তো এভাবে আমি ধনে পাতার মধ্যে ব্যাটারটা লাগাই নিলাম। এদিকে তেল গরম হয়ে গেছে কড়াইয়ের মধ্যে, এখানে আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম এক এক করে দিয়ে, কারণ হচ্ছে কড়াইটা ছোট তাই আমি একটা একটা করেই ভেজে নেব, একটা বা দুইটা, এর বেশি হচ্ছে ভাজলে অসুবিধা হবে। তার জন্য আমি একটা একটা করে ভেজে দিয়ে উল্টা দিয়ে ভেজে নিচ্ছি। আর ব্যাটারটা তৈরি করার জন্য আপনারা যতগুলো ধনে পাতা নেবেন ওই হিসাবে ব্যাটারের মধ্যে বেসন দেবেন আর আটা দেবেন আর পরিমাণ মতো লবণ হলুদ সবগুলো দিয়ে ব্যাটারটা তৈরি করবেন। আমি ওই হিসাবেই বেসন নিয়েছি। তো এখানে একটা একটা করে হয়ে যাচ্ছে, আমি উঠায় নিচ্ছি। আর মুচমুচে করে ভেজে নেব, কারণ পকোড়া তো মুচমুচেই খেতে ভালো লাগে, আর আমার তো মুচমুচে বেশি ভালো লাগে, তাই আমি এখানে মুচমুচে করে একটা একটা করে দিচ্ছি, একটা বা দুইটা করে দিয়ে ভেজে নিচ্ছি। এরকম করে সব পকোড়াগুলো আমি ভেজে নেব। এরপরে আমি পরিবেশন করব। পরিবেশন করার জন্য আমি এখানে একটা প্লেট নিয়েছি, আর প্লেটের মধ্যে একটা একটা করে আমি দিয়ে দেবো পকোড়া। সুন্দর করে একটা একটা করে সাজিয়ে প্লেটের মধ্যে পরিবেশন করব। দেখতে পাচ্ছেন আপনারা। তো এরকম করে আমি সম্পূর্ণ প্লেটটার মধ্যে পকোড়া দিয়ে দেবো, ভালো করে দিয়ে দেবো পরিবেশন করে। দেখতে খুব সুন্দর লাগতেছে, খেতেও দারুণ হয়েছে, মুচমুচে একদমই, বেশি মুচমুচে হয়ে গেছে একটু। তো আমাকে এভাবেই ভালো লাগে, আপনাদের যার যেটা ভালো লাগে ওইভাবেই একটু কম মুচমুচে করে ভালো লাগে ওইভাবে ভেজে নেবেন, আর যাদের একটু বেশি ভালো লাগে তারা একটু বেশি ভেজে নেবেন। তো আমার কাছে সস ছিল না, তাই আমি এখানে সস না দিয়ে একটা রসুনের আচার এখানে দিচ্ছি। আর আপনারা এই ধনে পাতা পকোড়া হচ্ছে বিকেলে নাস্তা হিসাবে চা দিয়ে পরিবেশন করতে পারেন বা সস দিয়েও পরিবেশন করতে পারেন। সস দিয়ে হচ্ছে খেতে বেশি ভালো লাগে। আমি যেহেতু এখানে সস ছিল না তাই আচার দিয়ে খাচ্ছি, তাও ভালো লাগতেছে, কিন্তু সস দিয়ে একটু বেশি ভালো লাগে। আর গরম গরম ভাতের সাথেও এটা পরিবেশন করা যায় ধনে পাতার পকোড়া। তো গাইজ, আমার এই ধনে পাতা পকোড়া রেসিপিটি কেমন লাগলো আপনারা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আর আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।